নমস্কার সকলকে। আজ আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষার সাধারণত পড়ে থাকে। সম্পূর্ণ ক্লাসটি দেখার অনুরোধ রইল। প্রথম অঙ্কটা কী আছে দেখে নাও। প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার সমষ্টি হলো, এই অপশানগুলোর মধ্যে কোনটা হবে? দেখো, প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা বলতে আমরা কি জানি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, আর পর তেরো আছে, কিন্তু পাঁচটি বলেছে তাই এক, দুই, তিন, চার, পাঁচ। তো এগুলোকে যোগ করে দিলেই কাজ শেষ। দু তিন পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ সাত সতেরো, সতেরো আর এগারো আঠাশ, অপশান ডি হয়ে গেল উত্তর। পরের অঙ্ক কী বলেছে? ষাট ও পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলির সমষ্টিগত। ষাট থেকে পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যা কী কী আছে? একষট্টি আছে, বাষট্টি হবে না, তেষট্টি হবে না, চৌষট্টি হবে না, পঁয়ষট্টি হবে না। কেন এগুলো না বলছি কেন? বাষট্টি দেখো, বাষট্টি তো জোড় সংখ্যা, কেন এককের অঙ্কে দুই রয়েছে। তেষট্টি ছয় আর তিন অঙ্ক দুটো যোগ করলে নয় হয়, মানে সেটা তিন দ্বারা বিভাজ্য। চৌষট্টি জোড় সংখ্যা হবে না। পঁয়ষট্টি এককের অঙ্কে পাঁচ আছে, সেটা এককের অঙ্কে পাঁচ থাকলে পাঁচ দ্বারা বিভাজ্য হবে না। ছেষট্টি এককের অঙ্কে ছয়, মানে সেটা জোড় সংখ্যা। সাতষট্টি হবে মৌলিক সংখ্যা, ঠিক আছে। আটষট্টি এককের অঙ্কে আট আছে, জোড় সংখ্যা। ঊনসত্তর ছয় আর নয় যোগ করলে পনেরো হয়, মানে তিন দ্বারা বিভাজ্য। ঊনসত্তর তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না। সত্তর জোড় সংখ্যা, একাত্তর হবে মৌলিক সংখ্যা। বাহাত্তর হবে না, তিয়াত্তর মৌলিক সংখ্যা, চুয়াত্তর, পঁচাত্তর কাজ শেষ। এরপর এটাকে যোগ করলেই হয়ে যাবে উত্তর। হুম, তাহলে কি কি হবে? তিন এক চার, চার সাত এগারো, এগারো এক বারো, বারোর দুই, হাতে এক, সাত এক আট, আট সাত পনেরো, পনেরো একুশ, একুশ ছ সাতাশ, দুশো বাহাত্তর, অপশান বি। তবে উত্তর এখানেই হয়ে গেছিলো যখন আমি এককের অঙ্কগুলোকে যোগ করেছিলাম, প্রথমে দুই এসছিল, তো তখনই দেখে বোঝা গেছিলো যে এখানে যে অপশানগুলো আছে কোনো সংখ্যাই সংখ্যার এককের অঙ্কে কিন্তু দুই নেই, একমাত্র এইটাই ছাড়া। এই উত্তর হবে অপশান বি। অঙ্ক কী বলেছে? চার অঙ্কের বৃহত্তম ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দুটির পার্থক্য কত? এটা একদম সহজ কোশ্চেন। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি? কি চারটে নয়, চারটে নয় থেকে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য, পার্থক্য বলতে কি বিয়োগফল, তিন অঙ্কের ক্ষুদ্রতম বিয়োগ করব, নয় নয় আট নয়, ন হাজার আটশো নিরানব্বই, অপশন এ। অপশন কি আছে? নিচের সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? এইগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? তো একশো সাতাশি মৌলিক কিনা সেটা বোঝার জন্য আমাকে কি করতে হবে? দেখো, আমরা প্রত্যেকটারই বিভিন্ন বিভাজ্যতার নিয়ম কাজে লাগাবো। ওই যে তিন দ্বারা, দুই দ্বারা, পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম জানি, সেগুলোর কিন্তু এগুলো কোনোটাই মেনে চলছে না। দুই তিন পাঁচ কেন? দেখো তিন দ্বারা বিভাজ্য, এককের অঙ্কে তো এগুলো সাত রয়েছে, তিন রয়েছে, তিন রয়েছে, এক রয়েছে, মানে এগুলো জোড় সংখ্যা কোনোটাই নয়, তাই দুই দ্বারা বিভাজ্য হবে না। তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম কি জানি? অঙ্কগুলোকে যোগ করবো, দিয়ে তিন দিয়ে ভাগ করবো, ভাগ যাচ্ছে কিনা। দেখো এখানে দেখো আট সাত পনেরো এক ষোলো, তিন দ্বারা বিভাজ্য নয়, সাত তিন দশ দুই বারো, এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না, বাদ চলে গেল। ছশো তিরাশি, ছয় আট চৌদ্দ তিন সতেরো, এটা কিন্তু ভাগ যাচ্ছে না। একানব্বই, নয় আর এক যোগ করলে দশ হয়, তিন দ্বারা বিভাজ্য নয়। কিন্তু এটা দেখো আমরা নামতার মতো করে একটা মাথায় চলে আসছে তেরো সাথে একানব্বই হয়, তাই এটাও কিন্তু মৌলিক সংখ্যা হবে না। তাহলে এই দুটোর মধ্যে কোনটা হবে? তো প্রথম আমি ছোটোটাকে দেখব, একশো সাতাশি আছে। একশো সাতাশির আমার নিয়ম হচ্ছে, মৌলিক সংখ্যা বের করার নিয়ম হচ্ছে তার ঠিক আগের পূর্ণবর্গ সংখ্যা আমাকে জানতে হবে। কেমনভাবে বুঝবো? আমরা একটু নামটা ডেকে ডেকে চলে যাবো। কীরকম কীরকম দুই গুণিতক দুই সমান চার, তিন গুণিতক তিন সমান নয়, এইভাবে নামটা ডেকে ডেকে চলে যাবো। মানে একই দুটো সংখ্যার গুণফল কত হয় দেখে দেখে চলে যাবো, পাশাপাশি এর ঠিক পার্শ্ববর্তী এবং আগের। তো কি হবে, দশ গুণিতক দশ সমান একশো হয় আমরা জানি, এগারো গুণিতক এগারো একশো একুশ হয়। এইভাবে করে কতদূর যাওয়া যেতে পারে এখানে? বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো তেরো একশো সত্তর, চৌদ্দ চৌদ্দ একশো ছিয়ানব্বই, বেশি হয় তাহলে তেরো তেরো একশো উনসত্তর, ঠিক আছে, তেরো তেরো একশো উনসত্তর। তাহলে এই যে তেরোটা পেলাম, এর ঠিক আগের পূর্ণবর্গ সংখ্যা একটা পেলাম, হুম, তখন কি করব, তেরোর আগে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা এটা দেখে নেব। যদি না বিভাজ্য হয় তবেই সেটা মৌলিক সংখ্যা, যদি বিভাজ্য হয় তবে মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে তেরোর আগে কী কী মৌলিক সংখ্যা রয়েছে? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, ঠিক আছে। দুই দ্বারা তো হবে না, তিন দ্বারাও হলো না, দেখেছি। একক আট সাত পনেরো এক ষোলো যোগ করছি অঙ্কগুলোকে, তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না। এককের অঙ্কে পাঁচ নেই, হচ্ছে না, পাঁচ বা শূন্য নেই, তো পাঁচ দ্বারা বিভাজ্য হবে না। সাত দ্বারা বিভাজ্য দেখে দেখি, সাত দ্বারা বিভাজ্য সাত দুয়ে চৌদ্দ, চার নামলো সাতচল্লিশ, ভাগ যাচ্ছে না, তো সাত দ্বারাও যাচ্ছে না। এগারো, এগারো দ্বারা কিন্তু যাবে, একটু দেখে নাও। একশো সাতাশিকে যখন এগারো দিয়ে ভাগ করবো, এগারো একে এগারো, সাত সাতাত্তর, এগারো সাতে সাতাত্তর, হ্যাঁ, তাহলে এটা কিন্তু বিভাজ্য হয়ে যাচ্ছে। তাহলে এটাও মৌলিক সংখ্যা হচ্ছে না। মৌলিক সংখ্যা তাহলে যেটা পড়ে থাকছে সেটাই মৌলিক সংখ্যা আছে, সেটা টেস্ট করার কোনো প্রয়োজন নেই, যেটা অপশানে যেটা পড়ে থাকবে সেটাই মৌলিক সংখ্যা হবে। এবার এটা যে এগারো দ্বারা বিভাজ্য হলো, এটা সহজ নিয়ম কি বলতো? সহজ নিয়ম হচ্ছে এই দুটো অঙ্ককে যোগ করে বাদ দিয়ে দেওয়া। এটা থেকে সাত আর এক, এক আর সাত যোগ করলে কত হয়? আট, আট থেকে আট বাদ দিলে জিরো, জিরো বা এগারোর গুণিতক হলে সেটা এগারো দ্বারা বিভাজ্য। এই ধরনের পদ্ধতি অবলম্বন করে কেমন বিজোড় নাম্বারের অঙ্কগুলো যোগ করে, হ্যাঁ, জোড় নাম্বারের অঙ্কগুলো যোগফল থেকে বাদ দিলে যদি শূন্য এবং এগারোর গুণিতক হয় তবেই কিন্তু সেটা এগারো দ্বারা বিভাজ্য। এটাই কিন্তু এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম। তাহলে উত্তর হয়ে গেল ছশো তিরাশি।
কোশ্চেনটা কি বলেছে দেখে নিন, নিচের সংখ্যাগুলির নিচের সংখ্যাগুলির মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা কোনটি? আমরা জানি কি পরস্পর মৌলিক সংখ্যা মানে কি? পরস্পর মৌলিক সংখ্যা মানে হচ্ছে এটা একটা সম্পর্ক, ঠিক আছে? পরস্পর মৌলিক সংখ্যা তখনই হয় যখন সংখ্যা দুটির গসাগু সংখ্যা দুটির গসাগু এক হয়। তাহলে কোন সংখ্যা জোড়ের গসাগু এক একটু ভেবে দেখো। দেখো সাঁইত্রিশ আর একশো এক এই দুটোর গসাগু কত? দেখো একশো এক সাঁইত্রিশ দ্বারা বিভাজ্য নয়, তাই এদের গসাগু কিন্তু কোনো দিয়ে ভাগ যাবে না, তাই গসাগু এক হবে, তাই উত্তর হবে একশো এক সাঁইত্রিশ হবে পরস্পর মৌলিক সংখ্যা। আর অপরগুলো হবে কিনা দেখি, আশা করি হবে না। কেন? একশো সাতাশি এগারো, এগুলো এটাও এগারো দ্বারা বিভাজ্য, একশো পঁচাশি সাঁইত্রিশ এটাও সাঁইত্রিশ দ্বারা বিভাজ্য, ভাগ করে দেখে নিতে পারো। দুশো সাতাশি একচল্লিশ এটাও একচল্লিশ দ্বারা বিভাজ্য, তাই এদের গসাগু কিন্তু কোনোগুলোরই গসাগু কিন্তু এক হবে না, তাই এরা পরস্পর মৌলিক সংখ্যা নয়, পরস্পর মৌলিক সংখ্যা হবে এটা। পরের কোশ্চেনটা কি আছে দেখে নিই। পনেরো হাজার পনেরোর মৌলিক উৎপাদকগুলি হলো, এই অপশানগুলোর মধ্যে কোনটা হবে? দেখো তাহলে মৌলিক উৎপাদক বের করতে হলে আমাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। পনেরো হাজার পনেরোকে উৎপাদকের বিশ্লেষণ করবো, তিনে যাবে তিন পাঁচে পনেরো, তিন শূন্য শূন্য, এবার দুটো অঙ্ক একসঙ্গে নামে তখন আরেকটা শূন্য দিয়ে তিন পাঁচে পনেরো, ঠিক আছে? পাঁচ আছে এককের অঙ্কে, আবার পাঁচে যাবে পাঁচ একে পাঁচ শূন্য শূন্য পাঁচ একে পাঁচ, ঠিক আছে? এবার এটা কি কিন্তু এগারো দ্বারা বিভাজ্য হবে, এগারো নয় নিরানব্বই, এগারো একে এগারো, তারপর তেরো সাতে একানব্বই, তাহলে কী কী হচ্ছে সাত তেরো এগারো তিন পাঁচ, তার এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক বা মৌলিক উৎপাদক। তাহলে কোনটা হবে? তিন পাঁচ সাত এগারো তেরো, তিন পাঁচ সাত এগারো তেরো, অপশান ডি হয়ে গেল আনসার। পরের কোশ্চেনটা কী রয়েছে? A B C dot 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 X Y Z হলো স্বাভাবিক সংখ্যা, মানে ডি এফ জি এইচ এগুলো লেখা হয়নি, সেগুলোও কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ছে, এটাকে ধরা হয়েছে। তাহলে X minus A X minus B X minus C dot dot X minus D X মানে এক্স মাঝখানে সংখ্যাগুলো আছে লেখা হয়নি, এইভাবে চলতে থাকলে X minus Y X minus Z এগুলোর গুণফল কত হবে? দেখো একটা জিনিস দেখো, এখানে এক্স মাইনাস এ আছে, এক্স মাইনাস বি আছে, এক্স মাইনাস সি আছে, এরপরে তো এক্স মাইনাস ডিও আছে, ইও আছে, এক্স মাইনাস এফও আছে, এক্স মাইনাস জেডও আছে, এক্স মাইনাস এইচও আছে, এইভাবে করে এক্স মাইনাস এক্সও একটা টার্ম আছে, এক্স মাইনাস এক্স ঠিক এর আগের টার্মটা, তাই না? তারপর এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস জেড আছে, এগুলো তো সব গুণের আকারে আছে। তো এক্স মাইনাস এক্সের মান কত? এটার মান তো এক্স মাইনাস এক্স ওয়ান কত? এক্সের সঙ্গে এক্স মাইনাস এক্স ওয়ান কি জিরো। তো জিরোর সঙ্গে এগুলো যদি গুণের আকার আছে, তো জিরোর সঙ্গে যে কোনো সংখ্যার গুণ করলে জিরো হয়, উত্তর হবে জিরো। এটা জাস্ট ঠকানোর জন্য অঙ্কটা দেওয়া হয়েছে, ঠিক আছে? আশা করি সম্পূর্ণ আজকের সম্পূর্ণ ক্লাস থেকে সকলে উপকৃত হয়েছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।